কারো পরিবারের যদি ক্যান্সার শনাক্ত হয় তাহলে যে কাজগুলো করতে হবে, প্রথমত আমাদের মাথায় রাখতে হবে ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। সুতরাং আপনি আপনার আপনজনের একদম নিকটে থেকে তার সেবা যত্ন করতে পারবেন। এর পরবর্তীতে আমাদের মাথায় রাখতে হবে ক্যান্সারের চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং যেহেতু অনেক সময় লাগে, বেশ খরচের চিকিৎসা। সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতালের ক্ষেত্রে মাঝারি মানের বেসরকারি হাসপাতাল নাকি কর্পোরেট বেসরকারি হাসপাতাল, এগুলো আপনাকে খুব ভেবে চিনতে একটু এই সিদ্ধান্তগুলো নিতে হবে। কারণ দেখা যায় যে এই দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রথম পর্যায়ে সবাই তাদের সব টাকা পয়সা খুইয়ে ফেলে, পরবর্তীতে আর চিকিৎসাটা কন্টিনিউ করতে পারে না। এবং এই দীর্ঘমেয়াদী চিকিৎসায় রুগীরা এবং রুগীর স্বজনরা মানসিকভাবে বেশ ভেঙে পড়ে। সুতরাং সেক্ষেত্রে একে অপরকে সাহস দেওয়া এবং উচিত হবে না এমন কোনো মন্তব্য করা, কথা বলা, যাতে রুগী এবং রুগীর স্বজনরা আরও ভেঙে পড়ে। হ্যাঁ, যেমন অনেকেই প্রশ্ন করে, ডাক্তার সাহেব আপনাকে কয়দিনের সময় দিয়েছেন, এ ধরনের কোনো প্রশ্ন করলে রুগী এবং রুগীর স্বজনরা আরও ভেঙে পড়ে। সুতরাং এ ধরনের প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকে সাহস দেওয়া এবং প্রয়োজনীয় ক্ষেত্রে রুগী এবং রুগীর ফ্যামিলি মেম্বারদেরকে মানসিক রোগ বিশেষজ্ঞদের শরণাপন্ন হওয়া, কাউন্সেলিংয়ের আওতায় আসা, যাতে তারা মানসিকভাবে চাঙ্গা থাকেন এবং চিকিৎসাটা বিরতিহীনভাবে তারা চালিয়ে নিয়ে যেতে পারেন।